যদি প্রকৃতির সুখ খুঁজে পেতে চাও তাহলে চার দেয়ালের মাঝে নয়, খোলা আকাশের নিচে মুক্ত আকাশে ঘুরে বেড়াও। হ্যালো বন্ধুরা, আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে আমি দেব, Deb Voice নাইনটিনের পক্ষ থেকে। আজকের পর্বে রয়েছে বাংলাদেশের খ্যাতনামা একটি প্লেস, যেটাকে ছোট কাশ্মীর হিসেবে পরিচিতি প্রদান করা হয়েছে। আর এই ছোট কাশ্মীরটি পড়েছে বাংলাদেশের সুনামগঞ্জের তাহিরপুরে, যেখানে রয়েছে হিমালয়ের পাহাড় এবং সুন্দর একটি লেক। একসাথে বসে আপনি উপভোগ করতে পারবেন। তাহলে চলুন আজকে বাংলাদেশের ছোট এবং নামকরা হিমালয় পাহাড় সম্পর্কে এবং ছোট লেক সম্পর্কে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকবেন এবং সাথে একটি লাইক দিয়ে শুরু করবেন। আপনার একটি লাইক একটি শেয়ারের সমান। যখন যার ভিডিও দেখবেন একটি লাইক দিয়ে শুরু করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকার জন্য। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটির সাথে থাকলে সুন্দর একটি প্লেস আপনারা দেখতে পারবেন। আর এই প্লেসটির নাম হলো নীলাদ্রি লেক। খ্যাত পর্যটন স্থানটি চুনাপাথরের পরিত্যক্ত খনিজ লাইমস্টোন লেক। সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলার উত্তম শ্রীপুর ইউনিয়নের টেকেরঘাট নামে নামক গ্রামে নীলাদ্রি লেকের অবস্থান। এই লেকের প্রকৃত নাম হচ্ছে শহীদ সিরাজ লেক। তাহলে শহীদ সিরাজ লেক এখানে কেন হলো? মুক্তিযুদ্ধের সময় সিরাজ একজন মুক্তিযোদ্ধা ছিলেন এবং তিনি কমান্ডার ছিলেন। ওই মুক্তিযুদ্ধের কমান্ডার তিনি মৃত্যুবরণ করার ফলে সেখানে তাকে কবর দেওয়া হয়। সেখান থেকেই নামকরণ করা হয় শহীদ সিরাজ লেক। কিন্তু ভ্রমণ কমিউনিটিতে এই লেক নীলাদ্রি নামে অধিক পরিচিতি লাভ করেছে। অবশ্য স্থানীয় লোকজন একে টেকেরঘাট পাথর কোয়ারি নামেও চিনে থাকে। লেকের চমৎকার নীল পানি, ছোট বড় টিলা আর পাহাড়ের সমন্বয় নীলাদ্রি লেকটি করেছে অপার্থিব সৌন্দর্যের অধিকারী। অনেক বৈশিষ্ট্যের জন্য নীলাদ্রি লেক দেখে অনেক পর্যটক একে বাংলার ছোট কাশ্মীর হিসেবেও অভিহিত করে থাকেন। নীলাদ্রি লেক আপনি কিভাবে যেতে পারেন? ঢাকা থেকে দুই রুটে নীলাদ্রি লেক যেতে পারবেন। সেখানে নিজের সুবিধা মতো যে কোনো রুটে নীলাদ্রি লেক যাওয়া যাবে। আপনার রুট প্ল্যান এরকম হতে পারে: প্রতিদিন ঢাকার সায়দাবাদ থেকে অনেক মামুন শ্যামলী পরিবহন বাস সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায় এবং মহাখালী থেকেও ছেড়ে যায়। সেখানে ভাড়া আটশো থেকে বারোশো পনেরোশো এরকম ভাড়া হতে পারে। আর রিজার্ভ যদি নেন তাহলে তো কথাই নেই। সেখানে আপনি সিলেট সুনামগঞ্জ গিয়ে নতুন ব্রিজ এলাকায় টেকেরঘাট নামার জন্য মোটরসাইকেল ভাড়া পাবেন। রিজার্ভ নিলে মোটরসাইকেল ভাড়া পড়বে তিনশো থেকে চারশো টাকা।
এবং যাত্রাপথে জাদুকাটা নদী পার হওয়ার সময় জনপ্রতি পাঁচ টাকা এবং মোটরসাইকেলের জন্য দশ টাকা আপনাকে ভাড়া দিতে হবে। সুনামগঞ্জ থেকে মোটরসাইকেলটি লাউয়ারগড় পর্যন্ত আসতে ভাড়া লাগবে দুশো টাকা। সেখান থেকে জাদুকাটা নদী পার হয়ে বারিক্কা টিলা থেকে একশো বিশ টাকায় আপনি ভাড়ায় ডেকিরঘাট নামক মোটরসাইকেল পাবেন। উল্লেখিত এভাবে হওয়া যায় মোটরসাইকেল রিজার্ভ কিংবা ভাড়ায় ক্ষেত্রে দুই দুইজন ধরা হয়েছে এবং অন্যভাবেও আপনি আসতে পারবেন। এখানে কোনো প্রবলেমই নেই, কারণ সুনামগঞ্জ পৌঁছলে এখানে অনেক সিস্টেমে ওখানে আপনি যেতে পারবেন। আর নীলাদ্রি লেক আপনি যদি ভ্রমণ করতে চান, সেখানে আরও কিছু টুরিস্ট প্লেস আছে, যেমন জাদুকাটা নদী আছে, শিমুল বাগান আছে, বারেকটিলা আছে এবং টাঙ্গুয়ার হাওর আছে। টাঙ্গুয়ার হাওর আমার ভিডিওতে অলরেডি পাবলিশ করা হয়েছে। যারা আমার নতুন ফ্রেন্ড আসছো তারা যদি না দেখে থাকো তাহলে আমার টাঙ্গুয়ার হাওর ব্লগটি দেখে নিতে পারবেন। এবং এর হাওরের দূরত্ব কাছাকাছি হওয়ার চাইলে সময় ভাগ করে এই জায়গাটুকু আপনারা দেখে আসতে পারেন। সাধারণত বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ বেশি উপযোগ্য, তাই বর্ষাকালে টাঙ্গুয়ার হাওর সহ নীলাদ্রি লেক, জাদুকাটা নদী, শিমুল বাগান, বারেকটিলা ভ্রমণ করতে ভ্রমণ গাইডের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ পরিকল্পনা দেখে নিতে পারেন। আর এই ছোট ছোট যেই পাহাড়গুলো রয়েছে এখানে, এগুলো সম্পূর্ণ এই পাহাড়গুলোকে বলা হয় হিমালয় পাহাড়। এছাড়াও আপনি শুকনো মৌসুমও কিংবা একদিন নীলাদ্রি লেক, জাদুকাটা নদী, শিমুল বাগান, বারেকটিলা দেখতে চাইলে সুনামগঞ্জ শহর থেকে মোটর বাইক রিজার্ভ করেও আপনি সেখানে চলে যেতে পারবেন। এক্ষেত্রে সিজন বিতে মোটর বাইক ভাড়া লাগবে আটশো থেকে বারোশো টাকা এবং প্রতি বাইকে দুজন ভ্রমণ করতে পারবেন। অথবা আপনি যদি আলাদাভাবে উল্লিখিত স্থানগুলো ভ্রমণ করতে চান তবে সুনামগঞ্জ থেকে বাইকে দুশো টাকা ভাড়া দিয়ে এক ঘন্টা বা দেড় ঘন্টার মধ্যে আপনি পৌঁছে যেতে পারেন জাদুকাটা নদী। জাদুকাটা নদী পার হয়ে আমি বারেকটিলায় যেতে পারবেন। সো আপনি সেখানে কোথায় থাকতে পারেন? বড়ছড়া বাজার বেশ কয়েকটি গেস্ট হাউস আছে, ওইসব গেস্ট হাউসে আপনি দুশো থেকে চারশো টাকার মধ্যে দেখে নিতে পারেন। সো দেখতেই পাচ্ছেন আসলে অপরূপ সৌন্দর্য লীলাভূমি রয়েছে এই নীলাদ্রি লেকে, অপরূপ সৌন্দর্য। আপনি ভিডিওতে যতটুকু দেখতে পাচ্ছেন খালি চোখে তার চেয়ে আরও অধিক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। আর এখানে যেতে হলে তো আমি বলে দিয়েছি যে কিভাবে সেখানে যাবেন। ওখানে গেলে আপনার ফিরে আসতে মন চাইবে না। ছোট ছোট সেখানে নৌকা আছে, সে নৌকা দিয়ে আপনি লেকটি ঘুরে আসতে পারবেন। সো ভিডিওতে নৌকাগুলো দেখতেই পাচ্ছেন। সো পুরো লেক আপনার পুরো নৌকা যদি ভাড়া নেন তাহলে পাঁচশো টাকা লাগবে। পুরো লেকটি আপনি ঘুরে আসতে পারবেন, আপনাকে এক ঘন্টা সময় দেওয়া হবে। সেই বোটটিতে আপনি চার পাঁচজন লোক আপনি বসতে পারবেন, কোনো কোনো প্রবলেম নেই। সো মেঘের ঘনঘটা দেখতেই পাচ্ছেন, পাহাড়ের চূড়ায় কত সুন্দর মেঘগুলো জমে আছে এবং পাহাড়ের সাথে ঘুরে বেড়াচ্ছে বাতাসের সাথে। সো বাংলাদেশের এই খ্যাতনামা কাশ্মীরটি অপরূপ সৌন্দর্যে সেজে আছে। একদিকে পাহাড়, সবুজ ঘাস, উপর দিক উপরে নীল আকাশ, নিচে নীল পানি, সব মিলিয়ে অসাধারণ অসাধারণ একটি প্লেস। আপনি সেখানে টাকা খরচ করে গেলেও আপনার উসুল হবে, কারণ এত সুন্দর প্লেস না দেখলে আপনি কল্পনা করতে পারবেন না। মেঘের ঘনঘটার সাথে সবুজ পাহাড়, নীল আকাশ একদম মিলেমিশে একাকার হয়ে আছে। সো আমি প্রথমেই বলেছিলাম যে যদি প্রকৃতির সুখ খুঁজে পেতে চাও তাহলে খোলা আকাশের নিচে এবং মুক্ত বাতাসে ঘুরে বেড়ানোর জন্য। আর এই নীলাদ্রি লেক ভ্রমণ করার জন্য কিছু জরুরি পরামর্শ দিচ্ছি। সেই পরামর্শগুলো হলো, নীলাদ্রি লেকের গভীরতা অনেক বেশি হওয়ায় লেকের পানিতে নামতে বা সাঁতার কাটতে লাইফ জ্যাকেট আপনি ব্যবহার করতে হবে। একদিনে সবগুলো জায়গা দেখতে হলে সময়ের প্রতি আপনার যত্নবান হতে হবে এবং সময় করে সেখানে আপনাকে অবশ্যই যেতে হবে, কারণ খুবই সুন্দর প্লেস। আর কেনাকাটার ক্ষেত্রে অবশ্যই আপনি দাম দর করে কিনতে হবে। আর স্থানীয়দের সাথে ভালো ব্যবহার করুন এবং প্রয়োজনে তাদের সাহায্য নিতে পারেন। এবং নীলাদ্রি লেকের কাছাকাছি আরও কিছু ভ্রমণের স্থান রয়েছে, সেগুলো আপনারা দেখে আসতে পারেন। আর এখানে এই নীলাদ্রি লেকে আপনি প্রায় সময় আপনি শুটিং দেখতে পাবেন, ওখানে প্রচুর শুটিং হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন জোবানকে আপনারা অনেকেই চেনেন, এই জোবানের ই চলছে, শুটিং চলছে, আর এখানে নাচা গানা চলছে। সো এত সুন্দর প্লেস, অকল্পনীয় প্লেস, আর এখানে সবসময় শুটিং থাকেই। সুন্দর একটি প্লেস, মেঘের ঘনঘটার সাথে সবুজ পাহাড়, অসাধারণ। অবশ্যই সময় করে সবাই সুনামগঞ্জ ভ্রমণ করে আসবে, যেখানে টাঙ্গুয়ার হাওর রয়েছে, নীলাদ্রি লেক রয়েছে, শিমুল বাগান রয়েছে, লকমাছড়া রয়েছে, মেঘালয় পাহাড় সাইট সিং রয়েছে, জাদুকাটা নদী রয়েছে। ও সুনামগঞ্জে অনেক কিছু আপনি উপভোগ করতে পারবেন। সময় করে দু থেকে তিন দিন সময় যদি নেন তাহলে সুন্দর করে সুনামগঞ্জ জেলার সবগুলো টুরিস্ট প্লেস আপনি ঘুরে আসতে পারবেন। এবং আপনি যতই মন খারাপ থাকুক না কেন, এই সুন্দর মুক্ত আকাশে ঘুরে বেড়াতে হলে আপনাকে ও স্থানে যেতেই হবে। সবুজ পাহাড়ের সংস্পর্শে আসার জন্য আপনাকে সেখান থেকে ঘুরে আসতে হবে, তাহলে আপনার মন একদম ভালো হয়ে যাবে।
আর এত সুন্দর প্লেস অকল্পনীয়, আপনি চিন্তাই করতে পারবেন না। সো আর এইটা হলো রাতের দৃশ্য। সো রাতের দৃশ্য কেমন লাগলো সেটা বলবেন, সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো সেটাও বলে যাবেন আপনার কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আবার আপনাদের মাঝে ফিরে আসবো নতুন একটি ব্লগ নিয়ে।